আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আজ এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে একটি মন গড়া রওসুম। সমাজের মাধ্যমে দেখা যায়, সমাজে দেখা যায় যে যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পর কাপন চড়ানো হয়, তার কাপনের উপর ইয়াসিন লিখে দেয় অথবা লা ইলাহা ইল্লাল্লাহ লিখে দেয় অথবা মুনকার নাকির লিখে দেয়। এই যে কাপনের কাপড়ের উপর লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, ইয়াসিন লেখা, মুনকার নাকির লেখা, এটা একটা মন গড়া আমল। মানুষে মনে করে থাকেন যদি ইয়াসিন লেখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা হয়, মুনকার নাকির লেখা হয়, তাহলে হয়তো কবরে আযাব মাফ হয়ে যাবে, কবরে আযাব হবে না, এটা মানুষে মনে করে থাকেন। কিন্তু এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন বিষয়।